আপনারা কি এমন কিছু মাছ চাষ করতে চাচ্ছেন যে মাছ চাষ করে অতি অল্প সময়ে লাভবান হতে পারবেন? সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাছের পোনা বিক্রয়ের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটিতে আমরা দেখাতে যাচ্ছি আইড় মাছের পোনা। আপনারা সাদিক মৎস্য প্রকল্পে পেয়ে যাবেন উন্নত জাতের আইড় মাছের পোনা। আইড় মাছ হচ্ছে স্বাদু পানির মাছ। এই আইড় মাছ যদি আপনি সঠিক পদ্ধতিতে চাষ করতে পারেন তাহলে বিপুল সংখ্যক মুনাফা অর্জন করতে পারবেন। প্রথমে আলোচনা করি এই আইড় মাছ কিভাবে চাষাবাদ করবেন। আপনার আইড় মাছ চাষের ক্ষেত্রে সবসময় বড় পুকুর নির্বাচন করবেন, আর এতে করে আইড় মাছের গ্রোথটা ভালো থাকবে। আর উক্ত পুকুরটা আপনারা স্বাভাবিক নিয়মেই পরিচর্যা করবেন, যে নিয়মে আপনারা একটা পুকুর প্রস্তুতি করে থাকেন। যদি কেউ না জেনে থাকেন তাহলে আমার চ্যানেলে ভিডিও রয়েছে পুকুর প্রস্তুতির, অবশ্যই ভিডিওটি দেখে আসবেন। এই পোনাগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি অত্যন্ত বিশ্বস্ততার সাথে। তাছাড়া আপনারা আমাদের হ্যাচারিতে এসেও মাছের পোনা সংগ্রহ করতে পারেন। এবার কিছু কথা বলি, আপনারা সবসময় চেষ্টা করবেন হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করার জন্য, কারণ হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করলে সেই পোনাটা ভালো জাতের হয়, আর যে পোনাটা ভালো জাতের হয় সেই পোনাটা অনেক বড় হয়। আরেকটা আপনাদের প্রশ্ন থাকে যে ভাই, এই মাছটা আমি ক্রয় করলাম, এখন কতদিনে আমি বাজারজাত করতে পারবো? এটার উত্তর হচ্ছে আপনি যত ভালো খাবার খাওয়াতে পারবেন তত অল্প সময়ে আপনি মাছটা বাজারজাত করতে পারবেন। এখানে আপনাদেরকে আমি একটা ট্রিক্স দিয়ে দেব। আপনারা যে পুকুরে আইড় মাছ চাষ করবেন সেই পুকুরের মধ্যে কিছু কানপোনা ছেড়ে দেবেন। কানপোনা ছাড়লে খাদ্য হিসেবে আইড় মাছ ওই কানপোনাটাকে গ্রহণ করতে পারবে। প্রত্যেকেরই লক্ষ্য থাকে মাছ চাষ করে সফলতা অর্জন করার, সেই সফলতাটা যেন ভালোভাবে হয় তার জন্য আপনাদের সবসময় পাশে আছি। ভিডিওটির একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর মাছ চাষ সম্পর্কিত যে কোনো তথ্য পেতে আমাদের সাথে যোগাযোগ করতে ভুলবেন না। আর এই মাছগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন, এমনকি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলেও সেটা কমেন্ট বক্সে লিখে যেতে পারেন। ভিডিওটি শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।